গরমে নাজেহাল শরীফুল ইসলাম দলের প্রয়োজনে ফের এলেন বোলিংয়ে। রশিদ খানের উইকেট তুলে খ্যাপাটে উদযাপনে ওঠেন মেতে। চোখ ধাঁধানো ডেলিভারিতে একের পর এক উইকেট তুলতে থাকেন মুস্তাফিজুর রহমান। তবে মোহাম্মদ নবী আর হাসমতুল্লাহ শহীদের একশো চার রানের পার্টনারশিপে ঘুরে দাঁড়ায় আফগানিস্তান। ফের আঘাত হেনে বাংলাদেশিদের মুখে হাসি ফোটান the ফিজ। বুধবার শারজায় টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন আফগানিস্তান অধিনায়ক হাসমতুল্লাহ শহীদি। আগে বোলিংয়ে নেমে শুরু থেকেই আফগান ব্যাটারদের চাপে রাখেন টাইগারদের তিন পেসার। বাংলাদেশের হয়ে উইকেট তোলার শুরুটা করেন তাসকিন আহমেদ। নিজের করা প্রথম ওভারেই উইকেটের দেখা পান তিনি। তাসকিনকে ড্রাইভ করতে গিয়ে ব্যাটে বলে ঠিকঠাক করতে পারেননি রহমানুল্লাহ গুরবাজ। ব্যাটের কানায় লেগে বল চলে যায় উইকেটের পেছনে। ডান দিকে ঝাঁপিয়ে বলটা গ্লাভসবন্দি করেন মুশফিকুর রহিম। উদযাপন শুরু তাসকিনের। তাসকিনের শুরুর পর আফগানদের ব্যাটিং লাইন আপ ধসিয়ে দেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। একের পর এক ডেলিভারিতে উইকেট তুলতে থাকেন the Fizz. রহমত শাহকে দিয়ে উইকেট তোলার শুরু তার। মুশফিকের গ্লাভসে বন্দী হয়ে রহমত ধরেন সাজঘরের পথ। অভিষিক্ত সেদিকুল্লাহ আতালও বোকা বনে যান মুস্তাফিজের সামনে। মারকুটে এই তরুণ এলবিডব্লিউর শিকার। পার্টনার হাসমতুল্লাহর সঙ্গে কিছুক্ষণ আলাপ শেষে রিভিউয়ের সিদ্ধান্ত না নিয়েই মাঠ থেকে বেরিয়ে যান। ফেরার আগে ত্রিশ বল থেকে তিন বাউন্ডারিতে একুশ রান করেন আতাল। দুই বল বিরতি দিয়ে একই ওভারে আরও একটা উইকেট তোলেন the Fizz. এবার তার শিকার আজমতুল্লাহ ওমর জাই। উইকেটের পেছনে ক্যাচ নেয়া মুশফিকুর রহিম খুশিতে আত্মহারা, বাঁধ ভাঙা উল্লাস তার। দুর্দান্ত বোলিং করা মুস্তাফিজকে বুকে জড়িয়ে অধিনায়ক শান্ত দেন বাহবা। দ্য ফিজের ঝড়ের পর আবারও আক্রমণে তাসকিন। শর্ট পিচ ডেলিভারিতে পুল করতে যান গুলবাদিন নাইব। মিড উইকেট পার করতে গিয়ে ধরা পড়েন তানজিদ তামিমের হাতে। উইকেটে তাসকিন দেখান বাঘের গর্জন। বিশ ওভারে একাত্তর রানের মধ্যেই আফগানদের পাঁচ উইকেট তুলে নেয় বাংলাদেশ। রিশাদ হোসেনের বলে ছক্কা হাঁকিয়ে মাঠের বাইরে বল পাঠিয়ে দেন মোহাম্মদ নবী। একই ওভারে আবার রিভিউ নিয়ে ছেলে খেলা টাইগারদের। হাসমতুল্লাহর ক্যাচের জোরালো আবেদন মুশফিকের, তবে আম্পায়ার দেন not আউটের সিদ্ধান্ত। প্রচণ্ড আত্মবিশ্বাসী টাইগার উইকেট কিপার। রিভিউয়ের সিদ্ধান্ত নেন অধিনায়ক নাজমুল শান্ত, কিন্তু সেটা কোনোভাবেই কাজে আসেনি, নষ্ট হয় রিভিউ। এরপর অবশ্য যে রিভিউ নেওয়ার দরকার ছিল সেটা নেয়নি বাংলাদেশ। রিশাদের বলে নিশ্চিত এলবিডব্লিউ, তবে আম্পায়ারের দেয়া not out আর শান্তরা রিভিউ না নেয় রক্ষা পান মোহাম্মদ নবী।
নবী হাসমতুল্লাহর একশো চার রানের জুটিতে ম্যাচে ফেরে আফগানিস্তান। শরীফুল মুস্তাফিজরা উইকেট তুলে রানের গতি আটকে দেন, যদিও নবীর লড়াকু ব্যাটিংয়ে চাপটা এখন বাংলাদেশের ব্যাটারদের ঘাড়ে।